নিম্নের ভেক্টর ফাংশনগুলোর অঙ্কন করো। আজকে ক্লাসে আমরা এক্সাম্পল বিশ নাম্বার ম্যাথটা দেখব। তো দেখো চার নাম্বারে এক্সাম্পল বিশের চার নাম্বারে বলছে যে vector r equal to I hyperbolic cos t। এখানে দেখো এটা কিন্তু কজ না, এটা হচ্ছে কস, সি কস এইচ, এটা বলে hyperbolic cos t plus vector j vector j hyperbolic sine t, এটা কিন্তু কজ না। তাহলে আমরা লিখতে পারি প্রদত্ত Vector Function দেওয়া আছে, ইয়ার পরামিতিক ফাংশন, এটা হবে গিয়ে কি এক্স এর মান, এটা হবে ওয়াই এর মান, তাহলে এক্স ইকুয়াল টু এত, ওয়াই ইকুয়াল টু কত। এখন আমরা হাইপারবোলিকের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি জানো? হাইপারবোলিক কিন্তু এখানে কিন্তু এটা কিন্তু কজ না, আমরা যদি এখানে আগের মতো x square plus y square লিখে দিই তাহলে কিন্তু হবে না। হাইপারবোলিকে আলাদা সূত্র আছে। দেখো আমরা জানি hyperbolic h t equal to আমরা কত লিখতে পারি জানো? Two t minus plus two to the power minus t by two, আবার cos t e to the power t minus e to the power minus t by two. এখন এই দুইটাকে যদি আমরা যোগ করে দিই, বিয়োগ করে দিই সরি, তাহলে কি আসতেছে cos square টি মাইনাস, এই দেখো এখন যদি এখানে এটা নিচে থাকবে e to the power t minus e to the power minus t whole square minus e to the power t minus e to the power minus t whole square. এটা দেখো কিন্তু আমরা সূত্র ছোটোবেলায় সূত্র থেকে শিখলাম a b equal to a plus b by two minus a minus b by two, ঠিক আছে? এটা কিন্তু সেম সূত্র কিন্তু পড়তেছে। দেখো a plus b by two a minus b by two a plus b by two whole square a minus b by two whole square, এই সূত্র পড়তেছে। তাহলে এখানে আমরা লিখতে পারি এ বি, তাহলে এটা যদি এ হয় এটা যদি বি হয়, e to the power t into e to the power minus t, তাহলে এই দেখো e to the power t minus t আসে, তাহলে e to the power zero equal to one. তাই আমরা এখানে সরাসরি এটা লিখে দিব, আমাদের এত ক্যালকুলেশন এখানে দেখাতে হবে না এই ম্যাথের ক্ষেত্রে। তাহলে লিখতে পারবো যে x square minus y square, x এর মান হচ্ছে গিয়ে কস টি আর y equal to hyperbolic sine t, তাহলে লিখতে পারি x square minus y square equal to hyperbolic cos square t hyperbolic minus sine hyperbolic sine square t সমান আমরা লিখবো x square minus y square equal to one, ঠিক আছে? এটা সরাসরি লিখে দিব। আমরা কীভাবে এই যে ওয়ান আসলো সেটা তোমাদের দেখিয়েছি, কিন্তু আমাদের এইগুলো লিখতে হবে না, আমরা সরাসরি লিখে দিব। তাহলে আমরা কি বলতে পারি, ইয়া মূল এটা কি এসে সমীকরণ, ইহা হচ্ছে একটা হাইপারবোলিক হাইপারবোলার সমীকরণ যার আর অক্ষ ও অনুবন্ধী অক্ষ যথাক্রমে এক্স ও ওয়াই অক্ষ। আর অক্ষ এবং অনুবন্ধী অক্ষ হচ্ছে গিয়ে এক্স ও ওয়াই অক্ষ।
তাহলে চিত্রটা কীরকম হবে? এটা যদি এক্স অক্ষ হয়, এটা যদি ওয়াই অক্ষ হয়, তাহলে আমাদের চিত্রটা হবে, হাইপারবোলার চিত্র হচ্ছে এরকম, এখানে ডট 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 হবে। তো হাইপারবোলার চিত্র হচ্ছে এরকম, আর এটা হচ্ছে মূল বিন্দু। তো যার আর অক্ষ অনুবন্ধী অক্ষ হচ্ছে গিয়ে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ, এবং অসীমটা হচ্ছে y equal to plus minus x, এটাই হচ্ছে আনসার। ঠিক আছে, এক্সাম্পল বিশের পাঁচ নাম্বার ম্যাথটা দেখো, দেওয়া আছে যে f of z equal to sine pi t I plus j cos pi t two pi t, আর এখানে একটা ব্যবধি দেওয়া আছে zero greater zero less or equal t less or equal point five. ঠিক আছে, তো প্রদত্ত ভেক্টর যেটা, প্রদত্ত ভেক্টর সমীকরণ যেটা আছে সেটাকে আমরা লিখলাম। তো এখান থেকে যদি আমরা পরামিতিক সমীকরণ লিখি তাহলে আই এর সাথে যেটা আছে সেটাকে আমরা এক্স ইকুয়াল টু লিখবো, আর যেটা জে এর সাথে আছে সেটাকে আমরা ওয়াই ইকুয়াল টু লিখবো। তাহলে লিখতে পারি ইহার পরামিতিক হিসেবে x equal to sine pi t এবং এটাকে এক নং, এবং y equal to cos two pi t এটাকে দুই নং দিব। ঠিক আছে, আর ব্যবধিটা যেটা আছে জিরো থেকে zero less or equal t less or equal point five. ঠিক আছে, এটা বুঝতে পেরেছ? তো এখন আমরা যদি দুই নং থেকে শুরু করি, দুই নংয়ে পেয়েছি y equal to cos two pi t। আমরা cos two পাই টি আর আমরা কিন্তু সূত্র লিখতে পারি। দেখো ওয়ান মাইনাস cos two এর সমান লিখতে পারি আমরা কি সূত্র জানি, টু সাইন স্কোয়ার এ, তাহলে cos two এর সমান লিখতে পারি one minus two sine square a। তাহলে আমরা লেখো y equal to cos two pi t সমান লিখতে পারি one minus two sine square pi t। সূত্রটা কোথা থেকে আসছে বুঝতে পেরেছ? তাহলে লিখতে পারি y equal to one minus two x square, কারণ আমরা জানি সাইন স্কোয়ার পাই টি সমান কত x, sine square sine pi t সমান কত লিখতে পারি এক, এটাই তো এক্স, এটা কিন্তু আমরা এক নং থেকে পেয়েছি। তাহলে আমরা লিখতে পারি যে y equal to one minus two x square. তাহলে দেখো এক্সটাকে যদি আমরা সামনে নিয়ে আসি তাহলে দেখো minus two x square equal to y minus one, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু মাইনাসটা যদি মাইনাস টু দ্বারা যদি ভাগ করে দিই তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু আসছে minus one by two into minus one by two into y minus one. ইহা একটি প্যারাবোলার সমীকরণ, এটা কিন্তু প্যারাবোলার আকার, কারণ দেখো আমরা কিন্তু জানি প্যারাবোলার সমীকরণের আকার কিন্তু আমরা আমরা শিখেছিলাম আগে, y square equal to four a x, এটা কিন্তু প্যারাবোলার সমীকরণ। এটার আকারটা কীরকম হবে দেখো, যদি y square equal to four a x হয় তাহলে আমরা প্যারাবোলার আকার পাই এরকম, ঠিক আছে। আর যদি মাইনাস থাকতো তাহলে আমরা পেতাম এইরকম, ঠিক আছে? এখন দেখো আমাদের আছে এক্স স্কোয়ার আর আছে minus one by two y minus one, তাহলে এটা হচ্ছে গিয়ে x square minus equal to four a y, তাহলে এটা তো হবে এরকম, কিন্তু যদি মাইনাস থাকে সামনে তাহলে হবে কি এরকম, চিত্রটা হবে এরকম, ঠিক আছে, নিচের দিকে হবে, বুঝতে পেরেছ? তো আমাদের দেখো এখানে মাইনাস আছে, তার মাইনাস ওয়ান বাই টু, তাই এখন আমরা যদি ইহা একটা প্যারাবোলার সমীকরণ যার শীর্ষবিন্দু হবে কত জিরো কমা ওয়ান, কারণ এখানে দেখো এক্স মাইনাস, এটাকে আমরা যদি লিখতে পারি x square x minus zero whole square equal to minus one by two y minus one, তাহলে এখানে জিরো আর এখানে আসতেছে কত ওয়ান, তাহলে আমরা লিখতে পারি যে শীর্ষবিন্দু হচ্ছে কত জিরো কমা ওয়ান, ঠিক আছে? তাহলে লিখতে পারি শীর্ষবিন্দু জিরো কমা ওয়ান অক্ষ স্থানাঙ্কের ওয়াই অক্ষ, আর অক্ষ স্থানাঙ্কের এটা কি ওয়াই অক্ষ বরাবর, এটা ওয়াই অক্ষ নিচের দিকে থাকবে, ঠিক আছে? এখন যদি আমরা দেখো আমাদের ব্যবধি দেওয়া আছে কত জিরো আর পয়েন্ট ফাইভ, তাহলে আমরা যদি টি ইকুয়াল টু যদি জিরো হলে এক্স ইকুয়াল টি এর মান যদি জিরো বসাই তাহলে কত দেখো এই যে এখানে টি এর মান যদি জিরো বসাই তাহলে সাইন পাই কত আসতেছে, সাইন জিরো আসতেছে, সাইন জিরোর মান কত জানি আমরা, সাইন জিরোর মান জানি জিরো, তাহলে এক্স এর মান আসতেছে জিরো, আর y equal to cos zero বসাই তাহলে কস জিরো আসতেছে, কস জিরোর মান কত ওয়ান, তাহলে দেখো এখানে কত আসতেছে টি ইকুয়াল টু জিরো হলে x equal to zero y equal to one, অর্থাৎ জিরো কমা ওয়ান একটা বিন্দু আসছে। আবার টি ইকুয়াল টু কত বসাতে হবে, দেখো আমাদের ব্যবধিত মান আছে পয়েন্ট ফাইভ, তাহলে পয়েন্ট ফাইভ মানে কত হাফ, তাহলে আমরা যদি টি ইকুয়াল টু হাফ বসাই তাহলে এক্স এর মান কত আসতেছে, এখানে দেখো টি ইকুয়াল টু হাফ, তাহলে pi by two, sine pi by two এর মান কত ওয়ান, আবার কস এখানে হাফ বসালে আসতেছে এই যে টু আর টু কাটা, দেখো তোমাদের দেখাই cos two pi into half, তাহলে পাই আর পাই কাটা, তাহলে কস পাই, কস পাই এর মান হচ্ছে কত মাইনাস ওয়ান, তাহলে দেখো ওয়াই এর মান আসতেছে মাইনাস ওয়ান, তাহলে ওয়ান কমা মাইনাস ওয়ান, বুঝতে পেরেছো? এখন আমরা যদি চিত্রে যদি অঙ্কন করি তাহলে এখানে আসছে জিরো কমা ওয়ান, এই বিন্দুটা এখানে যদি ওয়ান হয় তাহলে এখানে জিরো কমা ওয়ান, আর এখানে আসতেছে ওয়ান কমা মাইনাস ওয়ান, কারণ এখানে হচ্ছে গিয়ে ওয়ান আর এখানে নিচের দিকে নামবে মাইনাস ওয়ান, তাহলে কিন্তু মাইনাস ওয়ান, তাহলে চিত্রটা কি এইটুকু শুধু হবে, এই পাশে কোনো চিত্রই থাকবে না, কারণ দেখো আমাদের এখান থেকে শুরু হয়েছে আমাদের ব্যবধির জন্য কিন্তু এই মানটা আসছে জিরো কমা ওয়ান আর ওয়ান কমা মাইনাস ওয়ান, তাহলে এত ব্যবধিতে ফাংশনটি জিরো কমা ওয়ান বিন্দু হতে ওয়ান কমা মাইনাস ওয়ান বিন্দু পর্যন্ত প্যারাবোলার অংশ নির্দেশ করে, ঠিক আছে? আর চিত্রটা দেখো নিচের দিকে নামছে, তাহলে এটা কি হবে নিচের দিকে মানে নিম্নমুখী হবে, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের আনসার, বুঝতে পেরেছো নিশ্চয়ই?
কারণ আমাদের চিত্রটা হাফ কেন হলো? কারণ দেখো আমরা কিন্তু ব্যবধি থেকে মান বের করেছি জিরো কমা ওয়ান থেকে ওয়ান কমা মাইনাস ওয়ান। তাহলে জিরো কমা ওয়ান কোথায়? এখানে। এখানে যদি জিরো হয় তাহলে উপরের দিকে উঠবে, এক্স অক্ষ বরাবর জিরো, ওয়াই অক্ষ বরাবর ওয়ান, তাহলে এখানে যদি ওয়ান হয় তাহলে উপরের দিকে ওয়ান একক উঠলো। আর এখানে দেখো এক্স অক্ষ বরাবর ওয়ান একক আর নিচের দিকে নামবে কত? মাইনাস ওয়ান, তাহলে নিচের দিকে মাইনাস ওয়ান, এখানে হচ্ছে ওয়ান কমা মাইনাস ওয়ান। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এটা প্যারাবোলা নির্দেশ করে। তাহলে লিখবো জিরো কমা ওয়ান বিন্দু হতে ওয়ান কমা মাইনাস ওয়ান বিন্দু পর্যন্ত প্যারাবোলার অংশ নির্দেশ করে। এটাই হচ্ছে আনসার।